দেয়। মানে এইবার যদি আমি আমার মাকে উল্টোপাল্টা কিছু বলি, তাহলে সে নির্ঘাত সুইসাইডটা করবে।
আপনি একটা মেয়েকে বিয়ে করবেন না, তার জন্য আপনার মা সুইসাইড করবে, এই কথা বিশ্বাস করতে আমার খুব কষ্ট হচ্ছে।
<laughs> এইটা আমার পরিবারের জন্য অনেক বড় একটা ইস্যু। আমি আমার মাকে কি করে বলি? মানে এটা কি আমার পক্ষে সম্ভব? আপনার কোনো বন্ধুকে দিয়ে আপনার বাবাকে কল করেন, কল দিয়ে আমার সম্পর্কে আজে বাজে কথা বলে।
আচ্ছা, বন্ধু টন্ধু লাগবে না, আপনি ফোন দিতে পারবেন না?
হ্যালো, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি আপনার হবু জামাই অনেকের খুব কাছের বন্ধু।
কি জান আমার কাছে?
আপনার আহ, হবু জামাই অনেক সম্পর্কে কিছু ইনফরমেশন দিতে চাই। এই অনেক ছেলেটা খুব খারাপ। ও তো একবার মামলা খেয়ে হাজতও খেটেছে। ওর চরিত্র ভীষণ খারাপ আঙ্কেল, ভীষণ। আঙ্কেল প্লিজ আঙ্কেল, আপনার মেয়ের জীবনটা এত সহজে নষ্ট হতে দিবেন না আঙ্কেল, প্লিজ।
তোমার কথা শেষ?
আপাতত শেষ।
বাবা ডেকেছো?
একটা ফাজিল আমাকে কল করেছিল। তোমার চেনা জানা কেউ আছে যে তোমার বিয়ে ভাঙতে চায়?
না।